বিয়া করে কয় হুজুর বাসার রাইতে বউতে মাপ চাই এলাম। এই মাপ যে আসল মাপ হয় না এটা বুঝেন তো।
হয় না, এটা বুঝেন তো।
কাজ্জা লাগলে গিয়ে থানাত মামলা করে দেয়, কোর্টে গিয়ে মামলা করে দেয়, পরে দেখা যায় পরে এই মরানার টেহা আদায় করেই ছাড়ে।
কাজ্জা লাগলে গিয়ে থানাত মামলা করে দেয়, কোর্টে গিয়ে মামলা করে দেয়, পরে দেখা যায় পরে এই আদায় করেই তাহলে আসলে হাকিকতে মাফ করে।
তাহলে আসলে হাকিকতায় মাফ করে নাই। আপনি যে কইছেন বউ মাফ করে দাও, বউ কইছে মাফ করে দিছি, আপনারে বোকা দিছে,
কইছেন আপনি যে কইছেন বউ মাফ করে দাও, আপনারা বোকা দিচ্ছে,
আপনারে বোকা দিছে, বুঝছেন নি?
আপনারা বোকা দিচ্ছে, বুঝছেন নি?
কিরব নতুন বউ চিন্তা করছে আজকেই যদি মহারানা লয়ে কাজে লেগে যায় না তো বাসর ঘরের আগেই বিয়ে ভেঙে যাবো।
কাজে লেগে যায়, বাসর করার আগেই বিয়ে ভেঙে
লেগে ডরের ছোটে আপনারা বোকা দিছে, কইছে আচ্ছা দিছি, মাফ করে দিছি, মাফ করে দিছি।
ডরের বোকা দিছে, মাফ করে দিছি, মাফ করে দিছি।
এটা করবেন না, নিজের সামর্থ্য অনুযায়ী মহারানা নির্ধারণ করবেন।
এটা করবেন না, নিজের সামর্থ্য অনুযায়ী মহারানা নির্ধারণ করবেন।
মহারানার অর্থ স্বর্ণ দিয়া হোক, টাকা দিয়া হোক, কিংবা কোনো সম্পদ দিয়া হোক, বিবিরে দিয়ে দিবেন, তার হক তারে দিয়ে দিবেন।
মহারানার অর্থ স্বর্ণ দিয়া হোক, টাকা দিয়া হোক, কিংবা কোনো সম্পদ দিয়া হোক, বিবিরে দিয়ে দিবে, তার হক তারে দিয়ে দিবে।
প্রয়োজনে কাগজপত্র একেবারে লিখে লইবেন ভালো মতন, বলে তোমার দেনমোহর তুমি বুঝা পাইছো লেহ।
কাগজপত্র লিখে লইবেন বালা তুমি বুঝা পাইছো।
কারণ আজকালকার জমানা তো ভালো না, বেডিগো আইন দিছে সরকারে, কিছু হইতে না হইতে দৌড়ে গিয়ে আইনের কাছে যায়, কিছু হইলেও যায় না হইলেও যায়, যাইলে পুরুষ গো আর দিশা থাকে না, এই সমস্যা আছে।
আজকালকার জমানা তো ভালো না, দিছে সরকারে, কিছু হইতে না হইতে দৌড়ে গিয়ে আইনের কাছে যায়, কিছু হইলেও যায় না হইলেও যায়, যাইলে পুরুষ আর দিশা এই সমস্যা আছে।
আর হইল গিয়া যৌতুক, যৌতুকের মতন নিম্ন আর জঘন্য বিষয় আল্লাহ জমিনে আর নাই, এটা পায়খানার থেকেও খারাপ।
আর হইল গিয়া যৌতুক, যৌতুকের মতন নিম্ন আর জঘন্য বিষয় আল্লাহ জমিনে আর নাই, পায়খানার থেকেও খারাপ।
যৌতুকের আশা যারা করেন, আপনি কত বড় কমবখত চিন্তা করছেন।
যৌতুকের আশা যারা করেন, চিন্তা করছেন, আপনার বাবা মায় আপনারে পালছে, যে মেয়েটা আনছেন এই মেয়েটার বাবা মেয়েটারে পালছে, আপনি তো আপনার বাপ বাপের বাড়ি থাকতে রাজি হইলেন না, কিন্তু মেয়ে তো মেয়ের বাপ সব ছেড়ে আপনার কাছে চলে আসছে।
আপনার বাবা মায় আপনারে পালছে, যে মেয়েটা আনছেন এই মেয়েটার বাবা মা মেয়েটারে পালছে। আপনি তো আপনার বাপ মা ছাইরা মায়ের বাপের বাড়ি গিয়া গরজামাই থাকতে রাজি হইলেন না, কিন্তু মেয়ে তো মেয়ের বাপ মা আত্মীয় স্বজন সব ছেড়ে আপনার কাছে চলে আসছে। মেয়ের বাপ মায়ও সারা জীবন এই মায়াটারে লালন পালন কইরা উপযুক্ত বানায়া, সুন্দরী বানায়া, একদম উপযুক্ত বানায়া তারপর আপনার হাতে তুইলা নিজেদের নারী সেরা ধন আপনাদের হাতে দিয়ে দিল, আপনার হাতে দিয়ে দিল।
মেয়ের লালন পালন উপযুক্ত বানায়া, সুন্দরী বানায়া, একদম উপযুক্ত বানায়া, তারপর তুইলা নারী হাতে দিয়ে দিল, হাতে দিয়ে আপনি তারা নিয়ে আসলেন।
আপনি তারে নিয়ে আসলেন। আর আইন না, আপনি বিডিরে তো আনাম একটা জীবন্ত মানুষ নিয়ে আসলেন, এরপরও আপনি আশা করেন হ্যাগোবাইতেন আপনারা যৌতুক দিত।
আর আপনি বিডিরে তো আনাম জীবন্ত মানুষ নিয়ে আসলেন, এরপর আপনি আশা করেন আপনারা যৌতুক
এ ফিসা মারা, এত নিচু মন্তর কেমনে হইছে?
নিচু মন্তর কেমন হইছে?
বেকুব, শ্বশুর বাড়ির থেকে কিচ্ছু লইবা না, দেখবা সারা জীবন বুক ফুলে চলতে পারবা।
বেকুব, শ্বশুর বাড়ির থেকে কিচ্ছু দেখবা সারা জীবন বুক ফুলে চলতে।
শ্বশুর বাড়িতে না যৌতুক লইবা, খাট আনবা, খাটের ভিতরে হুতবা, কিছুর তেনে কিছু হইলে বউ কইব খাটের তেনে নাইমা কথা কও, ঠিক কিনা কন? ও খাটের তেনে নাইমা কথা কও, খাট তোমার বাপের না,
তোমার বাপের না,
তোমার কামাই হলো না, এটা আমার বাপের খাট, খাটেতে নাইমা এরপরে কথা কও।
আমার বাপের
আর যদি বাপের বাড়িতে না কেউ যদি যৌতুক চায়, মাইয়ার বাপে করে কমু যে বড় বড় বডি দাও আর বড় বড় দাও দিবেন, যাতে যৌতুক সাউন্নারে দরকার হইলেই যাতে বডি দাও লইয়া কইতে আমার বাপের বডি একদম ফালা এলাম।
আর যদি বাপের বাড়িতে কেউ যদি যৌতুক চায়, মাইয়ার বাপের বড়ি দাও আর বড়
কি পাগলামি শুরু হইছে। যৌতুক এর নিম্ন শ্রেণী, এগুলো হিন্দু ধর্মের সামাজিকতা, মুসলমান ধর্মে যৌতুক নামক কোনো বিষয় নাই। আপনি শ্বশুরবাড়ির থেকে যৌতুক নিবেন কেন? আপনার যদি সমস্যা থাকে শ্বশুরবাড়ির লোকেদের সাথে বসেন, আলোচনা করেন, আপনার সমস্যা তুলে ধরেন, প্রয়োজনে টাকা হোক কোনো জিনিস হোক তাদের কাছ থেকে ঋণ হিসেবে নেন। তারা যদি স্বতঃস্ফূর্তভাবে দিতে পারে, যদি দিতে চায় ঋণ হিসেবে নেন, আবার এটা পরিশোধ করে দিবেন। এটা হইলো বাপ ছেলের সম্পর্ক, শ্বশুরবাড়ি জামাইয়ের সম্পর্ক। আপনি যদি তাদের কাছে যৌতুক চান তাহলে তো আপনি একেবারে চান্দাবাজ হয়ে গেলেন গা। রাইতের বেলা রাস্তা দিয়ে যাওয়ানোর সময় দেখি কিছু পোলারা লাডি লইয়া আর টিকিট লইয়া খাড়িয়ে থাকে। টাকা লাগারে দেখলেই লাডি দেখায়, বেটারা ব্রেক দিলে টিকিট ধরে দেয়, বেটা করতে টিহা লয়। এটারে বলে চান্দাবাজি কয়। সাংবাদিকের ক্যামেরা দেখলে আবার এই যে দৌড় দেয়, পিছের দিকে চায় না, দৌড় সাংবাদিকের ক্যামেরা দেখলে। ওই চাঁদাবাজের মধ্যে আর আপনি বিবি ঘরে আইনা শ্বশুর বাড়ি থেকে যৌতুকের জন্য যে বিবিরে চাপ দেন, শ্বশুর বাড়ির লোকের সাথে খারাপ আচরণ করেন, আপনি তো তাদের থেকেও খারাপ।
ঠিক।
কেন এগুলো করেন? করবেন না, এগুলো কইরেন না। প্রয়োজনে বউরে বুঝাইবেন যে দেখো আমি তো একটা কাজে হাত দিছি, তুমি আলাপ করে দেখো, যদি তোমাকে বাইতে নে কিছু টাকা পয়সা দিতে পারে আমি আবার দিয়ে দিব। আবার যেমনে কইবেন হেমনে দিয়ে দিয়ে আইন, আবার নিজের মনে করে আজীবন রেখে দিয়ে না, তাইলে কিন্তু এই যৌতুকই হইল। হ্যাঁ, এগুলো করবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে যৌতুক থেকে হেফাজত করুক, সবাই পড়েন আমিন। স্ত্রীর মোহরানা সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুক, পড়ি আমিন। জানাজার নামাজের পরে দোয়া করবেন, করবেন নি? দোয়া করবেন নি? আপনি যদি জানাজার নামাজের পরে আপনার কোনো প্রতিবেশীর জন্য দোয়া করেন, আপনি মারা গেলে আপনার পরেও দোয়া হবে। আর আপনি কারো লেগে দোয়া করতেন না, আপনি মরার পরে আপনার লেগেও দোয়া হইতো না। নিজের উপর চিন্তা করবেন যে আমি যদি মারা যাই আমার কি দরকার? দোয়া। আমার দরকার দোয়া, আমার দরকার দোয়া। অতএব আমি মানুষের লেগে দোয়া করব, আল্লাহই কত বান্দা রেডি করে দিব আমার লেগে দোয়া করতে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানি আমলি জিন্দেগি নসিব করুক, ইন্তেকালের পর দোয়া নসিব করুক, সারা জীবন প্রিয় নবীজির ইশকে মোহাব্বতের উপর জীবন যাপন করার তৌফিক দান করুক, মৌতের সময় নূর নবীজির দিদার নসিব করুক, সবাই পড়েন আমিন।